প্রশাসনের প্রতি আস্থা হারিয়ে নিজেরাই ভাসমান ফুটব্রিজ নির্মাণে উদ্যোগ ভূতনিবাসীর। স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত নীরব ভূমিকায় গত কয়েক মাস ধরে অবশেষে এলাকার মানুষের কষ্ট কিছুটা দূর করতে কাটা বাঁধ এলাকায় জলের ড্রাম, ভাসমান রাস্তা তৈরি করার উদ্যোগ গ্রহণ করল এলাকার কিছু যুবক ও সাধারণ মানুষ। সকলের সহযোগিতায় এই ভাসমান অস্থায়ী ফুটব্রিজ তৈরি হচ্ছে বলে দাবি এলাকার যুবকদের। উল্লেখ্য, চলতি বছরের 13ই আগস্ট মালদা জেলার মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের কাটাবাঁধ এলাকায় নবনির্মিত রিং বাঁধ ভেঙে প্লাবিত হয় ভূতনি থানার অন্তর্গত তিনটি গ্রাম পঞ্চায়েতের সর্বত্রই। ব্যাপক ক্ষয়ক্ষতি হয় গোটা ভূতনি জুড়ে। গত 13ই আগস্ট থেকে দক্ষিণ চণ্ডীপুর ও হীরানন্দপুরের কয়েক হাজার মানুষ নৌকা দিয়ে যাতায়াত করে এই ভাঙা বাঁধের অংশ দিয়ে। নৌকায় অতিরিক্ত ভাড়া দিয়ে প্রত্যেক দিন জীবনের ঝুঁকি নিয়ে হাজার হাজার মানুষ নৌকা পারাপার করে, নিত্যদিনের কাজে যাতায়াত করেন। বারবার সেচ দপ্তরের আধিকারিকরা এই ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শন করে গেলেও এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। স্থায়ীভাবে কাটাবাঁধ এলাকায় লকগেট ও রাস্তার দাবি তুলেছে সাধারণ মানুষজন। অথচ বন্যার সময় সেচ দপ্তরের তরফে বালির বস্তা দিয়ে এই এলাকায় কাজ করা হচ্ছিল, কিন্তু এখন কোনো কিছু করা হচ্ছে না। স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে বিষয়টি জানালেও তারা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি বলে জানা যায়। অবশেষে গত কয়েকদিন ধরে এই এলাকাতে দক্ষিণ চণ্ডীপুরের একদল যুবক এলাকাবাসীর সহযোগিতা নিয়ে জলের ড্রাম দিয়ে প্রায় 50 মিটার অস্থায়ী রাস্তায় তৈরি করার উদ্যোগ গ্রহণ করে। কয়েকদিনের প্রচেষ্টায় প্রায় 2 লক্ষ টাকা খরচ করে এই রাস্তা তৈরি হয়েছে। প্রশাসন ও স্থানীয় পঞ্চায়েত নীরব, তাই এমন উদ্যোগ গ্রহণ করতে হয়েছে। তৈরি করা হলো, কিন্তু স্থায়ীভাবে আমরা এই এলাকার সমাধান চাই। যুবকদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ভূতনির সাধারণ মানুষজন। অন্যদিকে এই ঘটনা সামনাসামনি আসতেই বিজেপি, তৃণমূল একে অপরের বিরুদ্ধে কটাক্ষ করছে। ভূতনিবাসীর দাবি, রাজ্য ও কেন্দ্র সরকার দ্রুত যাতে ভূতনির বন্যা পরিস্থিতির ওপর পদক্ষেপ গ্রহণ করে, স্থায়ীভাবে ভূতনির নদী ভাঙন সমস্যার সমাধান করুক।
ভূতনি নিয়ে পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত তৎপর আছেন। প্রতিক্ষণে করে খবর রাখছিলেন তিনি ভাঙনের সময়ও, আর এখনও তিনি খবর রাখছেন। ডিপার্টমেন্ট, ইরিগেশন ডিপার্টমেন্ট তৎপরতার সাথে সেটা লক্ষ্য রাখছেন। দ্রুতগতিতে সেই রাস্তা সারাইয়ের কাজ বা ব্রিজের কাজ যা হোক বা লোকগেটের কাজ, সেটা গভর্নমেন্ট থেকে করা হবে। মাঝখানে দাঁড়িয়ে যে মানুষের যাতায়াতের জন্য যে ব্যবস্থাটা করা হচ্ছে, সমস্ত গ্রামবাসী মিলে করছে, কিন্তু এটা সম্পূর্ণ দায়িত্বটা ছিল ওই গ্রাম পঞ্চায়েতের প্রধানের। সেখানে গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন আপনার বিজেপির। তারা পরিকল্পিতভাবে মানুষকে উস্কে দিয়ে সরকারকে বদনাম করার জন্য এই ধরনের একটা অপপ্রচার করার তারা চেষ্টা করছেন। সেই অপচেষ্টা মানুষ ধরে ফেলেছে। সেখানে দাঁড়িয়ে যে বাঁশের আপাতত চলার জন্য যে বাঁশের ব্রিজটা তৈরি করছে তারা, সেটাতে কিন্তু কোনো বিজেপি আলাদাভাবে করছে না। সেখানে আমাদের জনপ্রতিনিধি আছে, সকলে মিলে সহযোগিতা করে ওটা করছেন, টেম্পোরারি করছেন, দ্রুতগতিতে সরকার এখানে একটা ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু বিজেপি গোটা দেশ জুড়ে যেভাবে তাদের মানসিকতা, গোটা রাজ্য জুড়ে তাদের নেতাদের যে মানসিকতা, অর্থাৎ শুধুমাত্র রাজ্য সরকারকে বদনাম করা, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, মানুষকে বিপদের মুখে ঠেলে দেওয়া, ধর্মের মানুষকে ভাগ করা, তার একটা নজির তারা সেখানে দেখাচ্ছে। সেখানে ষড়যন্ত্র পরিকল্পিতভাবে মানুষকে করার একটা চেষ্টা করছে 2026 সালের শুধু নির্বাচনের জন্য। সেখানে মানুষ তৎপর, সর্বস্তরের মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছেন, মামাটি মানুষের সাথে আছেন, মমতা ব্যানার্জির সাথে আছেন। সরকার দ্রুত গতিতে তার একটা স্থায়ী ব্যবস্থা সেখানে করবেন। আপাতত যেটা হচ্ছে সেটা প্রধানের করা উচিত। প্রধান কেন করেনি? প্রধানের সম্পূর্ণরূপে ব্যর্থ। এই ব্যর্থতা প্রধানকে নিজের মাথায় নিতে হবে। প্রশাসন নিশ্চয় তৎপরতার সাথে দেখবে, আমিও প্রশাসনের সাথে কথা বলবো এবং আমি সেখানে আমাদের যারা দলীয় নেতৃত্ব আছে তাদেরকেও বলবো আমরা যে তা আপনার প্রশাসনের সাথে কথা বলবেন। আর যত দ্রুত গতিতে হয় পার্মানেন্টলি একটা অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা গভর্নমেন্ট করবে।
প্রশাসনের কথা তো বুঝতে পারবো না, প্রশাসন কিভাবে কাজ করছে না করছে। সর্বপ্রথম আমি দোষ দিব আমাদের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে। কেন ও এর আগে 2.5 লাখ টাকার কাজ করে এখানে 10 লাখ টাকার বিল তুলেছে লোহার দিয়ে। এখন 2 লাখ টাকা যদি খরচা করে তাহলে পার্মানেন্ট রাস্তাটা হয়ে যেত, আমরা আজ 2 মাস আগে থেকেই আমরা যেতে পারতাম। কিন্তু না, বাধ্য হয়ে আমরা নিজেরাই করছি উদ্যোগ নিয়ে, কিছু মান্যগণ্য লোকদের কাছে চাঁদা কালেক্ট করে করে করছি। আমাদের প্রশাসনও ভালো হেল্প করেছে, আমাদের ভূতনি থানাকে বলবো অনেক হেল্প করেছে কাজ করানোর জন্য।
প্রশাসন কি আপনাদের কোনো রকম সহায়তা করেনি এই যোগাযোগ স্থাপনের?
না না, এটা দিয়ে কোনো করেনি, কিন্তু আমাদের সাহায্য করেছে, দেখভালের জন্য সাহায্য করেছে প্রশাসন দিক থেকে। এটা তো আমি বুঝতে পারবো না সরকারি টাকা কেন খরচ করছে না। ওরা বলতে চাইছে, প্রধানকে বলছে প্রধান বিডিওর দোষ, ব্লকের দোষ, আর ব্লক বলছে প্রধানের দোষ।
কিভাবে করছেন আপনারা এটা কাজ?
আমরা চাঁদা কালেক্ট করে করে করছি।
কি দিয়ে হচ্ছে কাজ?
ও ড্রাম, নিচে ড্রাম, আবার ওয়েল্ডিং করে ড্রামটাকে আটকানো হয়েছে, উপরে বাঁশ দিয়ে সুন্দর করে আবার ফাউন্ডেশন তৈরি হচ্ছে। আবার দু সাইডে বাঁশ থাকবে যাতে হিলে না, এটা হেলদোল করে।
মানে ভাসমান সেতু করছেন?
হ্যাঁ, ভাসমান সেতু।
এটা দিয়ে কি কোনো যানবাহন যেতে পারবে?
হ্যাঁ, বাইক যেতে পারে, বাইক সাইকেল যেতে পারবে, মানুষ।
এই এলাকা তো টোটোর একটা প্রচলন আছে, টোটো কি যেতে পারবে?
না, টোটো যেতে পারবে না। এটা বিশেষ করে কি রাত্রেবেলা অনেক মারা অসুস্থ হয়ে কেউ যায়, হেঁটে যেতে পারবে আরাম থেকে। হয় যদি মারাও খুব খারাপ থাকে তো টোটোতে বসেও যেতে পারবে, আমরা ওটা ব্যবস্থা করব। কিন্তু এমনি টোটো চলতে দেবো না আমরা, নাহলে টিকবে না এই রাস্তাটা।
রক্ষণাবেক্ষণের জন্য কি কেউ থাকবে এখানে
আমাদের তো আস্থা দিয়েছে ভূতনি থানা প্রশাসন থেকে আমরা।
দেখার?
হ্যাঁ হ্যাঁ, বাধা পেয়ে আমি কালকে রাত্রে মারও খেয়েছি।
তো এই কাজে তো আপনারা বাধা কেন? কি ধরনের বাধা?
নৌকা থেকে গালাগালাজ করতে করতে এসে আমি ওকে গালাগালাজ কেন করছো, আমি তো আপনার টাকাই করছি না, এই কথাগুলো বলতে গিয়ে আমাকে বাঁশ দিয়ে এখানে মারা হয়েছে।
কোনো কি এখানে এই নৌকা চালকরা কি কোনো অসাধু চালাচ্ছে যে ওদের একটা ব্যবসা চলছে এখান থেকে, ব্রিজ হয়ে গেলে তো সেই ব্যবসাটা ওদের বন্ধ হবে?
দোষ কালকে পাইনি, কারণ আমি আমাদের এলাকারই মানুষ। ব্রিজ হয়ে গেলে ওরা বুঝতে পারছি কি ওদের অসুবিধা হচ্ছে, কিন্তু ওরা আমাদের প্রতিই আছে। ওরা যা দেখলাম কালকে আমরা পজিশনটা আমাদের প্রতিই আছে।
আপনার নাম?
গৌরাঙ্গ মণ্ডল।
দক্ষিণ চণ্ডীপুরবাসীকে অর্থাৎ ভূতনিবাসীকে এই ভাসমান ব্রিজ তৈরি করার জন্য এই ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি।
এটা মহান উদ্যোগ, আর এই মহান উদ্যোগ গ্রহণ করার জন্য এই দক্ষিণ চণ্ডীপুরের ইয়ং ছেলেদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটা দরকার ছিল। এই সরকার, দুর্নীতিবাজ সরকার ভূতনিটাকে শেষ করে দিয়েছে। এক তো ভাঙন রোধ করতে ব্যর্থ, আর ম্যানমেড অর্থাৎ এই সরকারের তৈরি বন্যাতেই ভূতনি আজকে পর্যুদস্ত। আর তাদের যোগাযোগের যে কাটাবাঁধের ব্যবস্থাটা প্রায় 5-6 মাস হলো জলের নৌকা দিয়ে যাতায়াত করতে হয়। এই সরকার কোনো উদ্যোগ নেয়নি তাদের ভাসমান ব্রিজ হোক বা যোগাযোগের সংযোগ স্থল তৈরি করা, কারণ কেটেছে তো এই সরকার, তাহলে কেন ওইটাকে মানুষের যোগাযোগের সুব্যবস্থা করে দিচ্ছে না? এবং এটা এই সরকার 26-এ ভূতনিবাসীর জবাব দিয়ে দিবে, কেন ভূতনিবাসী প্রস্তুত আছে যে তাদের ইচ্ছাকৃতভাবে ডুবানো হচ্ছে, ভাঙন রোধ করতে পারছে না, এবং ভূতনিবাসীর যা দুর্দশা এর জন্য কিন্তু এই সরকার দায়ী, মৃত্যুর জন্য দায়ী, ভূতনিবাসীর দুর্দশার জন্য এই সরকার দায়ী। আশা করি 26-এ এর হিসাব চুকিয়ে নেবে ভূতনিবাসী। চেষ্টা করেছিল, বাট এই সরকারের আন্ডারে সেই বিজেপির গ্রাম পঞ্চায়েত দক্ষিণ চণ্ডীপুর, এই সরকার বিজেপির লোক বা প্রধান কাজ করতে চাইলেও সরকার দেবে না, ব্লক প্রশাসন করতে দেবে না। তারা বলছে আমরা করছি করছি, কোন উদ্যোগই গ্রহণ করতে দেওয়া হয় না। অর্থাৎ যেরকম বিজেপি এমপিদের কাজ করতে দেওয়া হয় না, এমএলএদের কাজ করতে দেওয়া হয় না, সেরকম বিজেপির প্রধানদেরকে কাজ করতে দেওয়া হয় না। তারা নিরুপায়, অপারগ মানুষের কাজ করতে। তাদের সেখানে যে কোনো দোষ আছে তা না, তারা অপারগ সেখানে কাজ করতে। তারা চেষ্টা করেছিল, উদ্যোগ নিয়েছিল, কিন্তু করতে দিচ্ছে না প্রশাসনগুলো। আমরা করব। সেখানকার ইয়ং বাহিনী করেছে, ধন্যবাদ, এবং সবাই মিলে করেছে, দক্ষিণ চণ্ডীপুর সহ সেখানকার ভূতনিবাসীকে ধন্যবাদ জানাচ্ছি এই ভাসমান ব্রিজ করার জন্য। এবং এইটা মহান উদ্যোগ, আর এই মহান উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।